যদি কোনো মহিলাকে কেউ অসম্মানিত করেন, আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না, এটা মনে রাখবেন। কারণ তারা নিজের ছেলেকে শাসন করেন, সংসার করেন, তাকে বড় করে, স্বামী বাড়িতে আসবেন, তাকে খাওয়ার জোগাড় দিতে হবে সময় মতো, তারপরেও যে রাজনীতিটা করেন সেটা আমাদের সৌভাগ্য, তাদেরকে সম্মান দিতে হবে।
স্বামী, সন্তান সহ পরিবারের সমস্ত দায়িত্ব সামলেও আজকের এই বর্তমান সময়ে যে সমস্ত মহিলারা বুক চিতিয়ে রাজনীতি করছেন তাদের প্রত্যেককে সম্মান দিয়ে চলতে হবে। কেউ যদি মহিলাদের অসম্মান করেন তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। প্রকাশ্য সভামঞ্চ থেকে দলীয় কর্মীদের উদ্দেশ্যে এভাবেই কড়া হুঁশিয়ারি দিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়। বাঁকুড়া জেলার ছাতনার কমলপুর এলাকায় কর্মী সভার আয়োজন করেছিল তৃণমূল। সেই সভামঞ্চেই নারীদের সম্মান দেওয়ার কথা বলেন তারাশঙ্কর। কিন্তু নারী সম্মানের কথা বললেও তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। ঘটনায় কটাক্ষ করে বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, আরজিকর থেকে শুরু করে কসবা সব জায়গাতেই নারীরা আজ অসুরক্ষিত অনুভব করছেন। বিভিন্ন জায়গায় নারীরা ধর্ষণের শিকার হচ্ছেন। আর প্রত্যেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে তৃণমূলের কর্মীরা জড়িত রয়েছে। তারপরেও এনারা বলছেন নারীদের সম্মান দিতে হবে। আসলে তৃণমূল নারীদের সম্মান দিতে জানে না। তাই আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলার নারীরাই তৃণমূল কংগ্রেসকে উপড়ে ফেলে বিদায় দেবে। বাংলায় সুশাসন প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে বিজেপিকে ক্ষমতায় আনবে।
দেখুন, বিগত দিন যেসব ঘটনা ঘটে গেছে, আরজি করের যে ঘটনা ঘটেছে, আমাদের কসবা ল কলেজে যে ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় নারীরা অসুরক্ষিত অনুভব করছে। বাড়ির মায়েরা, আপনারা খবর নিন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বাঁকুড়া জেলাতে খবর নিন, আমাদের যেসব সাধারণ মহিলারা আছে তাদের তারা চিন্তা করছে যে তার মেয়ে বাড়ি থেকে বেরোলে ঘরে ফিরবে তো। বিভিন্ন যেসব ধর্ষণ কাণ্ডগুলো হচ্ছে, তৃণমূলের কার্যকর্তারা, কর্মীরা বিভিন্নভাবে জড়িত আছে, আপনারা দেখেছেন। আর এখন তৃণমূল বলছে নাকি নারী সুরক্ষার কথা, তৃণমূল আবার নারী সুরক্ষা, মানে ওনারা নিজেরাই জানেন যে আমাদের কার্যকর্তার হাতে নারীরা সুরক্ষিত নন, তাই উনি বার্তা দিচ্ছেন। তো মানুষ বুঝে গেছে দু হাজার ছাব্বিশে এই নারীরাই ওদের জবাব দেবে যে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারকে পতন ঘটিয়ে ভারতীয় জনতা পার্টি পদ্মফুলকে আনবে এবং সুশাসন আনবে।